আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় কলিজার আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সবাই ভালো আছি। আমার গ্রামীণ দৈনন্দিন জীবনযাপনে নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। একদম ভোর থেকে আজকের ব্লগটি শুরু করেছি। সকালের এটো বাসি যে থালা বাসন ছিল ঘর থেকে বের করে সেগুলো আমি বারান্দায় রেখে দিয়েছি, সেগুলো এখন কলপাড়ে নিয়ে রেখে আসলাম। কলপাড়ে থালা বাসনগুলো রেখে তারপরে এই যে ছাগলের জন্য কিছু কলার খোসা ছিল সেগুলো রেখে দিলাম। দিয়ে এখন থালা বাসনগুলো আমি ময়লা পানি ছিল একটু বালতিতে, তো ভাবলাম ওইটা দিয়ে ভিজিয়ে রেখে দিই। তারপরে যে আমি থাল বাসনগুলো ভিজিয়ে যখন ফিরে আসছি কলপাড় থেকে, তখন এক এমন একটা মজার ঘটনা, সেটা আপনাদের না বলে পারলাম না। তো আমি তাড়াতাড়ি ফোনটা ক্যামেরা অন করলে ভিডিও করলাম। সেটা হচ্ছে যে দেখুন, এটা হচ্ছে ইঁদুর মারা ফাঁদ, আমার মার ওখান থেকে রাফি নিয়ে আসছিল। তো সেই ইঁদুর মারা ফাঁদটা উঠানে চাল দিয়ে রাফি পেতে ওই যে দেখুন একটা শালিক পাখি এসে খেতে। আর ওই যে দেখুন রান্নাঘরে বিশালির যে বিশালির যে মানে <laughs> বিশালির যে ইসে আর কি আড়ালে, তো সেখানে দেখুন রাফি কিভাবে চুপ করে বসে আছে আর হাসছে, লুকিয়ে বসে রয়েছে। যেই পাখি বাঁধবে আর সেই ও দৌড়ে গিয়ে পাখিটা ধরবে। তো ওর এই জিনিসটা মানে ওর ওই লুকানোটা দেখে আমার এত ভালো লাগলো। তো আমি বললাম যাবো, দাঁড়াও দাঁড়াও, আমি তুমি যেন ওখান থেকে উঠে পড়ো না, আমি তাড়াতাড়ি একটু ক্যামেরাটা অন করে একটু ভিডিও করি, তোমার এই লুকানোটা আমার খুব ভালো লেগেছে। ফাঁদ পেতে ওখানে লুকিয়ে বসে রয়েছে উকি মেরে। তো যাই হোক, তারপরে ওর ওই ভিডিওটা করার পরে আমি এই যে দেখুন গতকালকে রাতের বেলা আর কি অনেকগুলা কাপড় চোপড় ধুয়ে রাখিলাম, পানি ঝরে গেছে, এখন সকালবেলা রোদে দিয়ে দিচ্ছি। আর ছাগলটা বের করে নিলাম। আসলে সংসারের টুকটাক কিন্তু অনেক কাজ, সেটা যদি আনাজ ছোট না হতো, যদি আনাজ যদি রাফির মতন বড় হতো, তাহলে দেখা যাচ্ছে আমার এই কাজগুলো এক থেকে দু ঘন্টার ভিতরে হয়ে যায়। তো কিন্তু যেহেতু ছোট বাচ্চা কাচ্চা নিয়ে আসলে কাজ তো মানে ওইভাবে সোজাসুজি করা যায় না, থেমে থেমে কাজ করতে হয়। কাজ করছি, করতে করতে আনাজ কানছে, এটা করছে ওটা করছে, পটি করছে, সে হিসু দিচ্ছে, এটা সেটা, মানে তো জানেনই তো আমরা মেয়েরা যারা বাচ্চা মানুষ করি তারাই জানি একটা বাচ্চা মানুষ করা কতটা কষ্ট। তো যদিও বা এই যে ভিডিওর ফুটেজ দেখতে পারছেন একের পর একটা, আসলে এই ভিডিওর ফুটেজ এক একটার মাঝখানে কিন্তু অনেক লম্বা সময় চলে যায়। আনাসের নিয়ে সময় কাটিয়ে এসে আবার আরেকটা ভিডিও করি, এইভাবে করেই কিন্তু ভিডিও করা হয়। তো আমি বাসি এই যে আমার রান্নাঘরটা এখন খুব সুন্দর করে গুছিয়ে ঝাড়ু দিয়ে নিচ্ছি। গতকাল রাতে কিছু থালা বাসন ধুয়ে রাখছিলাম, পানি ঝরে গেছে, তো সেই থালা বাসন আমি এই র্যাক থেকে ওই র্যাকে রাখলাম।
তো আমার প্রিয় কলিজার আপু ভাই আঙ্কেল আন্টিদের কাছে আমি প্রতিদিন একটা অনুরোধ করে থাকি, দয়া করে সবাই একটি লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের মোটামুটি ভালো লাগবে। আর যে সকল আপু ভাই আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। ভালো লাগতে লাগতে এক সময় আরও ভালো লাগবে। তারপরে রান্নাঘরের ময়লাটা উঠিয়ে এই যে এখানে আমরা সবাই ময়লা টয়লা ফেলি, তো সেই ছাগলের সেই কলার খোসাগুলো নিয়ে এসে দিলাম। ও মাশাল্লাহ অনেক মজা করে খায়। তো আমার এই ছাগলটা খুব খেতে পারে কিন্তু। তারপরে যে দেখুন সেই বাসি সেই থালা বাসনগুলো আমি মাত্র আবার ধুয়ে নিয়ে আসলাম, এনে এই যে আমার এই র্যাকটার উপরে বা পানি ঝরাতে দিই থালা বাসনগুলো। মোটামুটি সকালের সমস্ত কাজকর্ম সবই শেষ হয়ে গেছে। এখন এই যে আসলাম আমি রান্না করতে। তো রান্নাঘরের এই ডিব্বায় অল্প কয়টা চাল, আর আজকে রাফির আব্বু চাল আনার কথা আছে, দেখি কোন সময় নিয়ে আসে। এই চালগুলো আমি গতকালকে আমার এক চাচি শাশুড়িদের বাড়ি থেকে ধার করে নিয়ে আসিলাম। তো গতকালকে রান্না করেছি, আর আজকে রান্না করলে আর অল্প একটু থাকবে। তো যাই হোক, আজকে চাল আনার কথা আছে রাফির আব্বুর, বলছি যে আর এইভাবে এক কেজি দুই কেজি করে চাল কিনে কিনে খাওয়া যাচ্ছে না, তো একটা ছোট একটা বস্তা নিয়ে আসো পঁচিশ কেজি ওজনের। তো এদিকে বোতলে তেল নাই, দুই বোতলে অল্প অল্প একটু তেল আছে, তো ভাবছি এই তেল দিয়ে ডিম ঝোল করব। রাফির আব্বু ঘুম থেকে উঠে আবার বলবে না খিদা লেগেছে, ভাত কেন রান্না করনি। তো যেমন যা আছে তাই দিয়ে সেইভাবে রান্না করে ফেলবো। তারপরে যে দেখুন আমার এর মধ্যে চালগুলো ধোয়া হয়ে গেছে, আর এখন চুলা ধরিয়ে দিলাম। পাটকাঠি নাই, বিছালি দিয়ে জাল ধরাতে গেলে অনেক কষ্ট হয়। আর এদিকে আমার এই পাতিলটা একদমই ছোট, চুলার ভিতরে চলে যায়, যার কারণে আমি এই যে একটা থাল কাটা আছে, ওই থালটা চুলার উপরে বসিয়ে তারপরে আমি ভাতের পাতিল বসাই, তাহলে ভাতের পাতিলটা আর ভিতরে চলে যায় না। তো আমার এই পাইপের চুলাটা যে আসে সেই পছন্দ করে, সবাই বলে রাফির মার কি গুণ, এত সুন্দর একটা পাইপের চুলা বানিয়েছে একা একা। তো তখন খুব ভালো লাগে আসলে। তো দেখেন আমি ভাতের চুলা থেকে মানে চুলা থেকে ভাত নামিয়ে নিয়েছি, নিয়ে তারপরে ডিম সেদ্ধ করতে দিয়েছি, কারণ আনাস আমার কোলের ভিতরে, ও খুব কাঁদছে ডিম খাওয়ার জন্য। তো ভাবলাম ভাত রান্নার আগে ডিম সেদ্ধ করে ওকে একটা ছিলে দিই, ও বসে বসে খাক আর আমি রান্না করি। তো যাই হোক, অবশেষে ওকে ডিম খেতে দিয়ে আমি রান্না করে ফেলাইছি। তো এই যে ডিমের লাল লাল ঝোল আর সাথে ভাত, তো আমি আগে আনাসের খাইয়ে নেব, তারপরে রাফি আর আমি খাবো, আর রাফির আব্বু যখন ঘুম থেকে উঠবে তখন খাবে।
তো আজকে শুক্রবার, যার কারণে রাফির আব্বু এই বেলা আজকে বাড়িতেই আছে, জুমার নামাজ পড়ে তারপরে আর কি বিকালে গাড়ি নিয়ে বের হবে। তো বেচারার মাথায় আসলে অনেক বোঝা চাপিয়ে দিয়েছি, ঘর প্লাস্টার করতে গিয়ে আমার টাকা দিয়ে শুধু একা কেন প্লাস্টার করব। এর কিছু টাকা ঋণ করেছি, তো সেই ঋণের টাকাগুলো ওর প্রতি শুক্রবারে বারে দেওয়ার কথা। তো বেচারার এখন মানে শুয়ে বসে থাকার আরামের দিন শেষ, কমপক্ষে তিন থেকে চার মাস এই ঋণের বোঝা টানতে হবে ওর। তো যদিও বা আমার সাথে রাগ করবে, রাগারাগি করবে একটু একটু, তারপরেও রাগারাগি করলেও আমার অভ্যাস হয়ে গেছে। ওর রাগারাগি দেখার মানে শুনে শুনে দেখে দেখে আর কি অভ্যাস হয়ে গেছে, কিছু মনে হয় না এখন। তো বেচারা তিন চার মাস এইভাবে মানে মানে আরামের ঘুম হারাম হয়ে গেছে। এখন শুধু মানে গাড়ি চালাতেই হবে, গাড়ি চালাতেই হবে। আর প্রতি শুক্রবারে বারে কিছু টাকা ঋণ হয়েছে যে ইট বালু খোয়া রড নিয়ে আসতে গিয়ে, সিমেন্ট আনতে গিয়ে সেইগুলোর টাকা পরিশোধ করবে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমি চলে আসি এই যে আমার ঘরে। দেখেন আমার ঘরের ভিতরে আজকে আমার কত সুন্দর দেখা যাচ্ছে। তো আমি যখন ভয়েস ওভার দিচ্ছি আর আমি তখন কিন্তু দেখছি আর ভাবছি যে আমার ঘরটা কিন্তু এখনো পর্যন্ত রং করা হয়নি, তারপরে উপরে সিলিং দেওয়া হয়নি। তো যখন উপরে আরে ফেলে সিলিং দেওয়ার ইচ্ছা আছে ইনশাল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করে তো ইনশাল্লাহ আরে ফেলে সিলিং দেব উপরে। এখন না দিলেও হয়তো বা এক বছর পরে দিলেও দেব। তো যখন আরে ফেলে সিলিং হবে, ঘরটায় রং করা হবে, প্লাস্টার শুকিয়ে যাবে, তখন যে কত সুন্দর লাগবে আমার ঘর সেটা আমি কল্পনা করছি। আর শুধু আমার মনে এত হাসি আসছে সেটা আসলে আমি বলে বোঝাতে পারবো না। তো আমি জানি আমার আপুরা, ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা তারাও অনেক বেশি খুশি হচ্ছেন। দেখেন আমার এই ঘরটার ভিতর এখন কত সুন্দর মানিয়েছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে ঘরে পানি দিচ্ছি, দেওয়াল ভিজাচ্ছি। তো এইভাবে এক সপ্তাহ ধরে ঘর ভিজাতে বলেছে। তো তারপরে যে এমন একটা অঘটন ঘটে গেছে, আসলে কি বলবো, হায়াত আছে এই কারণেই হয়তো বা আপনাদের সামনে যে আমি কথা বলছি, ভয়েস দিচ্ছি। সেটা হচ্ছে আপনারা দেখলেন যে আমি ঘরের ভিতরে পানি দিচ্ছিলাম, ঘরের ভিতরে পানি দিয়ে ভিজানো হয়ে গেছে। এখন আমার ঘরের বাহিরে ভিজানোর সময়, মানে ঘরের ভিতরে আগে ভিজাইছি, পরে ঘরের বাহিরে ভিজাবো। আর সেই সময়ই এমন একটা অঘটন ঘটছে, সেটা আসলে আমার যখন ভয়েস ওভার দিচ্ছি তখনও আমার হাত পা থরথর করে মনে হচ্ছে কাঁপছে। এই যে দেখেন এখানে হচ্ছে আমাদের মোটরের সুইচ, আপাতত সব কারেন্ট আমার ঘরে তো অফ আছে, এখানে শুধু মোটরের সুইচটা আছে। তো সেই মোটরের সুইচটা আমি মানে আমার ঘরের ভিতরে পানি দেওয়া হয়ে গেছে, এখন আমি বাহিরে পানি দেব, যার কারণে মোটরের সুইচটা আমি বন্ধ করতে গেছি।
বন্ধ করতে গেছি আর আমার ওখান থেকে এই যে দেখেন এই যে কলপাড়ের এই দিয়াল, এই যে এই পাশে এই দিয়ালের এখানে মানে ছুঁড়ে ফেলিয়ে দিয়েছে কারেন্টে। তো আল্লাহর কি রহমত যে আমার এই নিয়ে মোট পাঁচবার কারেন্টে ধরছে, কিন্তু একটা বারও কারেন্টে ধরে রাখে না, মানে ছুঁড়ে ফেলিয়ে দেয়। জানি না আল্লাহর কি রহমত যে ছুঁড়ে ফেলিয়ে দেয়। এই যে এই দিয়ালে এসে আমি পড়ছি, ওই যে মোটরের সুইচই মানে হালকা একটু পানি পড়িল, তো পানি পড়েছে, পানি তো কারেন্টের শত্রু, তো পানি পড়েছে। আর আমি যেই না আমি আমার পায়ে স্যান্ডেল নাই, তারপরে হাতও ভিজা ছিল, আমি মোটরের সুইচে হাত দিয়েছি আর আমার ছুঁড়ে ফেলিয়ে দিয়েছে। ভাগ্য ভালো যে এই যে দেখুন কল, এই কলের উপরে যদি পড়তাম তা আমার মাথা কেটে ফেটে মনে হয় হাসপাতালে হয় ভর্তি হয়ে থাকা লাগতো, তা না হলে তো আমার দাঁত মুখ ভেঙে একদম শেষ হয়ে যেতাম আমি। আর কারেন্টে যদি ধরে রাখতো তাহলে বোঝেন কি অবস্থা হতো। আর এখানে কারেন্টে ধরলেও দেখার মতন কেউ নেই, রাফির আব্বু ওই শেষের ঘরে ঘুমাচ্ছে একদম, আর বাড়ির ভিতরে কেউ নেই। তো আমি আমার এই যে দেখেন এই হাতটাই আমি কারেন্টের সুইচ ধরলাম, আমার হাত পা একদম মানে থরথর করে কাঁপছে, আর যে হাতে কারেন্টের শর্ট খাইছি সেই হাতটাও মানে ঝিনঝিন অবাস হয়ে যাচ্ছিল। তো যাই হোক পরে আমি দৌড়ে গিয়ে আবার একটু পরে আর কি হাত পা ঝিনঝিন অবাস হওয়া একটু থেমে গেল যখন, তখন আমি ফোনটা নিয়ে আসলাম ঘর থেকে, এনে তারপরে ক্যামেরা অন করলাম। তো আসলে আমার এক নিমেষেই কিন্তু সব শেষ হয়ে যাচ্ছিল। আমার এত কষ্টের টাকা দিয়ে ঘর করা, ঘর প্লাস্টার করা, সেটাই ঘুমানোর মানে সব কিছুই নষ্ট হয়ে যাচ্ছিল। হয়তো বা আল্লাহ হায়াত রেখেছে আর আমার বাচ্চাদের, আপনাদের সবার দোয়া, আল্লাহ আমার বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে হয়তো বা বেঁচে আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। তো এখানে দেখুন এটা হচ্ছে আমাদের কারেন্টের একদম মেন সুইচ। তো এই মেন সুইচেও হালকা একটু পানি লেগেছে যখন আমি পাইপ দিয়ে পানি দিই, যদিও বা প্লাস্টিকের কাগজ দিয়ে অন্য সময় ঢেকে রাখি, তো এখন ভাবলাম একটু সাবধানের সাথে দিই, তাই জন্য আর কি ঢেকে রাখিনি। আর দেখুন সেই ঢেকে না রেখে আমার এইরকম বড় একটা বিপদ। তো আসলে কি বলবো, আমার তো পুরো হাত পা থরথর করে কাঁপছে যে আমি, আমার যদি একটা কিছু একটা হয়ে যেত আমার রাফির আর আনাসের কি হতো। আমার এই ঘর করতে যেয়ে আসলে যে কত যে নাজেহাল আর কত যে অবস্থা খারাপ আর কত যে কষ্ট পেলাম। ঘরটায় যখন ঘুমাবো তখন কিছু মানুষ আছে তারা মানে হিংসা করছে, এখনো পর্যন্ত আমার এই ঘর করা প্লাস্টার করা দেখে কিছু মানুষ হিংসায় জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, কিন্তু তারা একবারও ভাবছে না যে এই ঘরটা প্লাস্টার করতে যেয়ে আমার কত কষ্ট হচ্ছে আর আমার কত কষ্টের টাকাগুলো যাচ্ছে। তারা একবারও ভাবছে না, কিন্তু তারা ভাবছে যে আমি ঘর প্লাস্টার করছি, তারা হিংসায় জ্বলছে। তো এখানে দেখুন আমার বাথরুমের উপরে চারটে করে ইট গেঁথেছে আবার, এখন আপাতত আজকে গেঁথেছে, তো দুই দিন পরে ইনশাল্লাহ ছাদ ঢালাই দেবে বাথরুমের উপরে।
তো একদিকে খুশি আনন্দ আর একদিকে কারেন্টের শর্ট খেয়ে তো আমি চিন্তায় বিভোর হয়ে যাচ্ছিলাম যে আমার কি হতো, আমার যদি কিছু একটা হয়ে যেত তো আমার রাফির আর আনাসের কি হতো। তো যাই হোক, আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্যই করেন। তো এখানে যে দেখুন একটা দেওয়ালে পিঁপড়ায় ফুটো করে দিয়েছে। তো আমার এত কষ্টের টাকা দিয়ে যখন কাজ করছি তখন পিঁপড়ায় দেয়াল ফুটো করে দিয়েছে। আমার দেখে মানে কলিজাই লেগেছে, মনে হচ্ছে আমার কলিজা ফুটো করে দিয়েছে পিঁপড়াই। তো আমি বারবার হাত দিয়ে দেখছিলাম আর পিঁপড়াগুলো খেদিয়ে দিচ্ছিলাম। তো ভাবছি পিঁপড়া মারা ওষুধ এনে দেয়ালে দিয়ে দেব। তো দেখেন আমার ঘরের এই সাইডটা কত সুন্দর দেখা যাচ্ছে এখানে। যখন আমি রং করব তখন তো আমার ঘর থেকে নজরই যাবে না। তো তারপরে একের পর এক কাজ তো আছেই সংসারে, কাজই থাক মানে শেষই করতে পারিনি। যে দেখুন সকালবেলা বোরখা, হিজাব, রাফির মাদ্রাসার ড্রেস সব কেচে দিলাম, তো সেগুলো শুকিয়ে গেছে, এখন রেকের ভিতরে উঠিয়ে রাখবো। আর আনাসের আবার ঘুম পাড়াইছি, ও মাশাল্লাহ ঘুমাচ্ছে। আর এদিকে দেখুন আমার এই যে রেকের ভিতরে একটা ডিম পেড়েছে, মুরগির ঘর আছে, মুরগি এত জায়গা রেখে আমার এই রেকের ভিতরে এসে ডিম পাড়ে। ওই যে দেখেন রেকের ভিতরে ডিম পেড়ে রেখে দিয়েছে, প্রতিদিন এখানে একটা করে ডিম পাড়ে আমার ওই মুরগিটাই। তো যাই হোক ভালোই হচ্ছে দেশি মুরগির ডিম, আসলে কিনে খাওয়া খুবই দাম জিনিসের, সেই হিসাবে আর কি বাড়ির পালা মুরগি। কিন্তু দুঃখের বিষয় মুরগিগুলো সব মারা গেল কিছুদিন আগে ঠান্ডা লেগে, ওষুধ খাওয়ালাম তারপরেও ঠিক হয়নি। তো এখানে দেখুন রাফির আব্বু আবার এসে মাছ আসছিল তো বাড়ির উপরে, তো সেই মাছ কিনেছে, একটা সিলভার কাপ মাছ আর চারটে সরপুঁটি। তো এখানে মাছগুলো আমি কাটবো। আর এক বস্তা চালও নিয়ে এসে মানে ভ্যানে আর কি পাঠিয়ে দিয়েছে, তো সেই চালগুলো ওই যে দেখেন ভ্যানে ওখানে নামিয়ে দিয়ে গেছে। তো চালগুলো এখন আমি ওখান থেকে নিয়ে আসবো কোমরে করে।
দেখেন আমি মাছগুলো ভাজি করছিলাম আর আনাস এই যে এই গামলার উপর বসেছিল। গামলার উপর বসে থাকতে থাকতে এই যে এই লাল লাল ডিরামের ভিতরে চাল ছিল, তো সেই চালগুলো ফেলিয়ে দিয়েছে। মানে ছোট বাচ্চা কাচ্চা নিয়ে কাজ করা যে কত কষ্ট, কিন্তু পুরুষ মানুষ কেন যে বোঝে না। আমি এই মাছ ভাজি করছি আর রাফির আব্বু গাড়ি পরিষ্কার করছে। ও আমার বলছে পানি এনে দাও গাড়ি ধোবো, তো ও যে পানিটা নেবে তা না নিয়ে আমার ডাকছে যে পানি এনে দাও। তো আমি বলছি আমি মাছ ভাজি করছি, ও বলছে মাছ ভাজি করতে এত সময় লাগে কেন। আর এখানে দেখেন তার ছেলে যে এই যে চালগুলো ফেলিয়েছে, এই চালগুলো উঠাতেও তো একটু সময় লাগার কথা। তারপরে এই যে দেখুন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। তো এখন দুপুরবেলা এই যে আমি আনাসের আর রাফির খাইয়ে দেব। আমি আগে আগেই খেয়ে নিয়েছি, খুব খিদা লাগছিল আজকে সকাল থেকে, মনে হয় একটা মিনিটের জন্য বসে থাকার সুযোগ পাইনি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আমি এখন রাফির আর আনাসের খাওয়ালাম। খাওয়াইয়ে তারপরে রাফির আব্বু আজকে সন্ধ্যার দিকে গাড়ি নিয়ে যাবে, তো ও বলছে একটু দুপুরের দিকে ঘুমায়, তোমরা ঘর থেকে যাও। তো ভাবলাম যে ঘর থেকে যাও, তো কোথায় আর যাবো। তো আমার একটা পাড়ায় দুটো নারকেলের কথা বলেছিলাম একজনের কাছে। রাফি অনেক দিন ধরে কুলসি পিঠা খেতে চাচ্ছে, মানে কুলি পিঠা। তো কুলি পিঠা খেতে গেলে তো নারিকেলের দরকার হয়, আর আমাদের বাড়িতে তো কোনো নারকেল নেই। তো সেই বাড়িতে যাচ্ছি এখন নারিকেল কিনতে, এই যে আমাদের গ্রামের ভিতর দিয়ে আর কি বাড়ি আর কি পাড়া। তো যাই হোক, যে বাড়ি থেকে নারিকেল কিনবো সেই বাড়িতে এই যে চলে আসছি। এসে যে এখানে গেটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকে ডাকছি আর কি, আমাদের ফুফু শাশুড়ি হয়, তো তাকে ডাকছি, সে মনে হয় শুনতে পাচ্ছে না ঘরের ভিতর থেকে। তো তারপরে এই যে দেখুন সেই ফুফু শাশুড়িদের বাড়ির ভিতরে চলে আসছি। এসে দুইটা নারকেল দিয়েছে, কিন্তু মনে হচ্ছে নারকেল দুটো নষ্ট, আবার নারিকেলের অনেক দাম। তো আমি বলছি তাহলে আমি বাড়ি থেকে আপনার বাড়ি থেকে ভেঙে নিয়ে যাই, যদি বাইসের নষ্ট হয় আমাদের বাড়িতে গিয়ে, তখন দেখা যাচ্ছে নষ্ট হলে এত দূর আর আমি আসতেও পারবো না, না আবার এদিকে টাকা টাকাও দিতে হবে না। তো যার কারণে আমি বললাম যে আপনাদের বাড়ি থেকে আমি নারিকেল একবারে ভেঙেই নিয়ে যাব, নষ্ট হোক আর ভালো হোক, নষ্ট হলে টাকা দেব না আর ভালো হলে টাকা দেব। তো যাই হোক, এই যে ভেঙে টেঙে নিয়ে তারপরে আনাস এখন নারিকেলের পানি খাচ্ছে।
তো তারপরে বাড়িতে আসলাম, বাড়িতে এসে তারপরে সেই নারিকেল রাখলাম, রেখে রাফির আব্বুর ঘুমও হয়ে গেছে। আমি অনেক সময়ই ঘুরে আইছি, ওদিকে কাটাই আইছি যাতে করে রাফির আব্বুর ঘুম হয়ে যায়। তো বাড়িতে এসে তারপরে যে সন্ধ্যার মনে হয় আর আধা ঘন্টা কি এক ঘন্টা মতো আছে। তো এখন আমরা যাব, আমার এক চাচা শ্বশুর আর কি ব্রেন স্ট্রোক করছে, এই যে এই বাড়ির, এই যে এই সাদা বাড়ির। তো ওই যে সামনে ওইটা হচ্ছে আমাদের বাড়ি, আর এটা হচ্ছে আমার সেই চাচা শ্বশুরদের বাড়ি ঘর আর কি। তো সেই চাচা শ্বশুর ব্রেন স্ট্রোক করছে হাসপাতালে। তো আজ কয়েকদিন ধরে যাব যাব ভাবছি, কিন্তু মিস্ত্রি থাকে বাড়িতে, যার কারণে যাওয়া হয় না। তো আজকে মিস্ত্রি নাই, যার কারণে ভাবছি যে আজকে যাব। তো এখন আমি রাফির খুঁজে পাচ্ছি না, আমি আনাস আমরা সবাই রেডি হয়ে পড়ছি, কিন্তু রাফির যে খুঁজে পাবো তা পাচ্ছি না। আবার ওই মাঠে ছাগল বাঁধা রয়েছে। তো আমি এই যে বাড়িতে আমার ওই চাচি শাশুড়ির বলতে যাচ্ছি যে যদি রাত হয়ে যায় তাহলে ছাগলটা এনে যেন ওদের বাড়িতে রেখে দেয়, পরে আমি যখন বাড়িতে আসব তখন ছাগলটা আমাদের বাড়িতে নিয়ে যাব, তা না হলে মাঠে থাকলে শিয়ালে খেয়ে যাবে না। তো যার কারণে আমি ওই চাচি শাশুড়ির আবার ডাকে বলছি যে কাকি আমার ছাগলটা উঠাইয়ে রাখবেন, আমি শহরে যাচ্ছি হাসপাতালে। তো যাই হোক, এখন রাফির খুঁজে পাচ্ছি না।
তা কনে ব্যাগে কাপড় নিয়েছি, দেখেন আমার ছেলের কাপড় স্যান্ডেল সব নিয়েছি, দেয় ওই তামান্নাগরের বাড়ি আসে নাই, ওখানতে ওখানতে নিয়ে যাব। তাহলে কোন পাড়ায় পাড়ায় কত খুঁজেছি পাইনি। ওর দাদা দাদি গেছে, ওর সে বাপের বাড়ি গেছে, কি করতে তা জানি। বিকেল দুপুরের দিকে দেখলাম দুইজন গুছিয়ে গেল, কি করতে তা জানি না। ওই আমার শাশুড়ির বাপের বাড়ি গেছে। কত কাহিনী নাটক করে যাচ্ছি। তাই কাকির কতি আইলাম যে ছাগল রাত হয়ে যাবে না, আসতে আসতে ছাগলটা তুলে থুতি না, এবার শিয়াল মিয়ালে নিয়ে যাবে না। রাফির খুঁজে পাচ্ছি না, রাফির কাপড় চোপড় স্যান্ডেল সব আমার এই ব্যাগে। ও রাফি, এ রাফি, এ যাবি না? জিনে যাই, তাড়াতাড়ি আয়, তোর কাপড় চোপড় এদা সব আমার ব্যাগে, তাড়াতাড়ি আয়। কখন ধরে ডাকছি তা কানে শুনছো না? তাড়াতাড়ি চলো। এই যে কাপড় আর স্যান্ডেল বাড়িতে পরে নে, ধুলো মাখবে না কেন। আমি রেডি হয়ে মনে করলাম তুমি তো আমার নগরের বাড়ি রয়েছো, ওখান থেকে তোমার নিয়ে যাব।
তারপরে এই যে দেখেন আমি রাফি রেডি করে এই যে আমরা সবাই মিলে গাড়িতে উঠে পড়ছি। এত গরম, মানে গাড়িতে বাতাস থাকে, গাড়ির বাতাস লাগলে জানটাই মানে শান্তি লাগছে। আর গাড়ি থেকে নামলেই মনে করেন মনে হচ্ছে গরমে স্ট্রোক করা মতন। তো যাই হোক, আমরা এই যে শহরে চলে আসছি, একটা ফলের দোকানে ফল কিনবো আর কি।
ওই কাকার জন্য হাসপাতালে দেখতে যাচ্ছি, যেহেতু হাতে করে কিছু না নিলে কেমন লাগে, অসুস্থ মানুষ। তো কিছু ফল টল কিনে তারপরে এই যে আমরা হাসপাতালে চলে আসছি। তো রাতের বেলা খুব ভয় করছে। অনেক বছর আগে, এগারো দশ এগারো বছর আগে আমার মা একবার স্ট্রোক করিল। তো তখন আমি অনেক ছোট ছিলাম, ক্লাস সেভেনে পড়তাম। তো এই হাসপাতালেই ভর্তি করা ছিল।
আব্বু হয়েছে।
তো তারপরে আর কি আমি যখন মার দেখতে আসি তখন রাত হয়ে যায়, আর অনেক ছোট ছিলাম আর খুব ভীতু ছিলাম আমি। তো একটা লাশ দেখি যে সিঁড়ির নিচেই পড়ে আছে, তো সেই লাশটা দেখে এত ভয় পাইলাম। তো যাই হোক, সেই হাসপাতালে যেয়ে আইসি সেই কথা আবার মনে পড়ছিল। তো এই যে হাসপাতালে চলে আইসি, কাকার দেখলাম, দেখে এদিকে যে আমার সেই কাকার চাচা শ্বশুরের মেয়ের আর কি ছেলে, আনাসের বয়সী, তো ওরাও আমাদের সাথেই বাড়িতে যাবে। তো বললাম একসাথেই যাবানে গাড়িতে, তাই আর কি ফুয়াদের মতন মানে রাফির মতন আমার ওই চাচা শ্বশুরের ছেলে এই যে, আর এদিকে আমার ওই ননদের ছেলে, আমার আনাসের বয়সী। তো ওরা চারজন মিলে মোবাইল দেখছে একই বালিশি মাথা দিয়ে শুয়ে। তো তারপরে যে দেখেন আমি চলে আসি বাড়িতে। বাড়িতে আসতে আসতে প্রায় রাত দশটার কাছাকাছি। এসে আনাসের রাফির হালকা পাতলা একটু খাইয়ে দিয়েছি, ওরা ঘুমিয়ে গেছে। এখন আমি যাব রান্না করতে। তো রাফির আব্বু বলছে এখন রান্না করতে হবে। তো আমি বললাম ঘরে যা কিছু আছে তা খেয়ে ঘুমাই। ও বলছে না, ভাত তরকারি খাবে সে। তো যাই হোক, এখন রান্না করতে করতে রাত মনে হয় বারোটাও বেজে যেতে পারে। তো ঠিক আছে, আমি রান্না করতে যাই। তো তারপরে এই যে দেখুন রাত কিন্তু এখন এগারোটা পঁয়তাল্লিশ বাজে, আর এরই মধ্যে আমার রান্না করা হয়ে গেছে সাদা ভাত আর এই যে মাংস আর কি, গরুর মাংস আর মাথার মাংস। তো সেটা প্রেশার কুকারে রান্না করলাম। তো রান্না করে এখন রাফি আনাস দুইজনই ঘুমিয়ে গেছে। তো এখন আমরা সবাই, আর সবাই বলতে কি আমরা দুইজন আর কি খেয়ে নেব। তো এই ছিল মূলত আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।